বিয়ে বাড়ির ডালা বা মেহমান আপ্যায়নে ডিম, দুধ, ময়দা দিয়ে অসম্ভব মজার আজকে আমি একটা পিঠা তৈরি করব। এই পিঠা কোনো এলাকায় পান্তুয়া পিঠা বলে, কোনো এলাকায় ডিম সুন্দরী পিঠা বলে। পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বলের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আপনারা চাইলে শুধু ময়দা দিয়ে পিঠা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে চালের গুঁড়া দিলে মনে হয় পিঠাটার স্বাদ আরও ভালো হয়। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন আমি একটু একটু দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানি দিয়েও ব্যাটার তৈরি করতে পারেন, তবে দুধ দিলে এটার স্বাদ আরও ভালো হয়। এই পিঠার ঘনত্ব হবে একেবারে পাতলাও না, আবার ঘনও না। এখন আমি পিঠার ভিতর ডিম দেওয়ার জন্য প্রথমে একটা ডিম ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিব একটা ডিম। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ চিনি। এতে করে ডিমটা খেতে খুব ভালো লাগবে। ডিম যখন হালকা শক্ত হয়ে যাবে তখন আমি ডিম ফোল্ড করে নেব। একটা স্পেচুলা দিয়ে একটু চাপ দিয়ে ধরলে দেখবেন ডিম একটার সাথে একটা লেগে যাবে। আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ডিম উঠিয়ে নেব। পিঠা দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য আমি অন্য একটা বাটিতে কিছু পরিমাণ ব্যাটার নিয়ে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার মিক্স করে নেব। এতে পিঠা দেখতে খুব সুন্দর দেখা যাবে। এটা সম্পূর্ণ অপশনাল। পিঠা তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। আমি ডিম ফ্রাই প্যানের একটা সাইডে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার। আমি প্রথমে অরেঞ্জ কালার ব্যাটারটা দিয়ে নেব। এখন আমি ব্যাটার সম্পূর্ণ ফ্রাই প্যানে ভালোভাবে ঘুরিয়ে নেব। এই পিঠা তৈরি করার জন্য ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার পিঠা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ফোল্ড করে নেব। সেটা আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে ফোল্ড করতে হবে। এভাবে দুইটা ফোল্ড করে নিলেই হবে। এখন আমি পিঠা ফ্রাই প্যানের একটা সাইডে রেখে আবারও এক চামচ সাদা ব্যাটার দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যান ভালোভাবে ঘুরিয়ে নেব। এই পিঠা তৈরি করতে বেশি সময় লাগে না, হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে আপনি এই পিঠা তৈরি করতে পারেন। ছোট বড় প্রায় সকলে এই পিঠা খেতে খুব পছন্দ করে। চাইলে আপনি বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আমার পিঠা হয়ে গেছে। সেমভাবে আমি এই লেয়ারটাও ফোল্ড করে নেব। আমি এভাবে সম্পূর্ণ পিঠা তৈরি করে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন।